मैं ही नहीं उन पर कुर्बान।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে দেখতে পাচ্ছেন পাঁচলায় যে ভাইজান আসবেন, এখন ভাইজান আসেনি, সেই জন্য মাঠটা ফাঁকা। আর কিছুক্ষণের মধ্যে ভাইজান চলে আসবে, দেখবেন ভাইজান আসছে। ভাইজান আসার অপেক্ষা, কিছুক্ষণের মধ্যে ভাইজান চলে আসবে। ছেলেরা সব ফুল নিয়ে দাঁড়িয়ে আছে ভাইজানকে স্বাগত জানানোর জন্য। আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন ভাইজান। বহুত খুশিতে আছে ছেলেরা। ভাইজান আসছে পাঁচলা, পাঁচলাতে ভাইজান এসেছিল, সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। মানে ভাইজান আসবে এত খুশি, ছেলেরা সব ফুল নিয়ে দাঁড়িয়ে আছে ভাইজানকে স্বাগত জানাবার জন্য। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ভাইজান আসা পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন ভাইজান আসছে, ছেলেরা বাইক নিয়ে আসছে, এখনো পর্যন্ত আসেনি মনে হচ্ছে। আমি মনে করেছিলাম ভাইজান আসছে হয়তো, কিন্তু না আসেনি। ভাইজান আর কিছুক্ষণের মধ্যেই আসবেন। দেখতে দেখতে থাকুন ভিডিওটা, কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন ভাইজান। এই তো ভাইজানের গাড়ি ঢুকে গেছে, দেখতেই পাচ্ছেন ভাইজানের গাড়ি ঢুকে গেছে। ভাইজান আসছে, ছেলেরা এখন বহুত খুশি। আর ভাইজান ঢুকেছিল মাগরিবের সময়, তো মাগরিবে আজান হচ্ছিল যখন ঢুকেছে, ছেলেরা তকবির দিচ্ছিল, ভাইজান খুব রেগে গেছিলো, জলসার মধ্যে বলেছে। আর একটা কথা আপনাদের জানাই, ভাইজান মাগরিবে এসেছিলো, মাগরিবের নামাজের পর জলসাটা স্টার্টিং হয়েছে। প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক, প্রচুর লোক। আমি ছিলাম তো দেখেছি, প্রচুর লোক হয়েছিল। দেখতে পাচ্ছেন ভাইজানের গাড়ি আসছে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ভাইজান আসা পর্যন্ত দেখতে থাকুন। দেখুন ছেলেরা সব সাইড করে দিচ্ছে ভাইজানকে আসার গাড়ি ঢোকার জন্য।
আছে বাচ্চারা আছে, একটু দেখো। জয় মাঠ মাঠ থেকে নিয়ে
ওইখানটা দাঁড়ায়নি, আদার্স লোক
যাবে বাবা, ওই বাড়িতে ঢুকবে।
एक मैं ही नहीं उन पर कुर्बान।
আসসালামু আলাইকুম। প্রিয় ভালোবাসার মানুষ, আমাদের সকলের বড় ভাইজান, তিনি এই মাত্র আমাদের মাঝে এলেন। তা আমরা এমন কোনো কাজ করবো না যে উনি মনে কষ্ট পান কি মনে দুঃখ পান। আমাদের আসন পাতা আছে, আমরা সকলে আসন রাখবো। কমিটির তরফ থেকে আপনারা আসনে বসবেন।
ভাইজান এখানে জামাত পড়াবে, সকলে আমরা উজু করে নেব, সকলে আমরা মাগরিবের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। ভাইজান মাগরিবের নামাজ পড়াবে, আমরা সকলে মিলে উজু করব, নামাজ পড়বো ইনশাআল্লাহ। জামাত হবে ইনশাআল্লাহ।
মিস্ত্রি ফোন মিস্ত্রি তুই তো বলিস তো অন্য জায়গায় আছিস।